সকলকে নতুন বছরের শুভেচ্ছা। আজকের ভিডিওটি থাকছে একটি অন্য ধরনের এক সাফল্য মেয়ের ভিডিও। নাম ঐশ্বর্য রায়। আমার কাছে 4-5 বছর ধরে ছবি আঁকা শেখাচ্ছে। আমি একজন ছবি আঁকার শিক্ষক। সেই ঐশ্বর্য রায় কী সাফল্য অর্জন করেছে, ও ঐশ্বর্য রায় 2024 সালে পঞ্চম শ্রেণীতে পড়তো, পরীক্ষা দিয়ে 2025 সালে ষষ্ঠ শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে, একটি সাফল্য অর্জন করেছে। সেই সাফল্য কি অর্জন করেছে, কিভাবে করেছে, মা বাবার কাছ থেকে শুনে নেব। আর ঐশ্বর্য রায় পরীক্ষায় কত নাম্বার পেয়েছে সেটাও শুনে নেব। তো চলুন, এখন ঐশ্বর্য রায় বাঁকুড়া জেলায় কোতুলপুর থানার অন্তর্গত স্কুলে পড়ে, সেই স্কুলটিকে আপনাদের দেখাই, তারপর যাব ঐশ্বর্য রায়ের বাড়িতে। তো দেখতে থাকুন একটি সাফল্য মেয়ের ভিডিও, যা দেখলে আপনাদের ভালো লাগবে। এই ভিডিও ছোটরা দেখলে আরও ভালো লাগবে, যেহেতু আপনারা সন্তানদেরকে লেখাপড়া শেখাচ্ছেন। এই মেয়েটি সব কিছু শিখে আজ সাফল্য অর্জন করেছে, তারই থাকছে আজকের ভিডিও। ভিডিওটা দেখলে আপনাদের সকলেরই ভালো লাগবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটা দেখবেন কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত। এই স্কুলেতেই ঐশ্বর্য রায় পড়ে। 2024 সালে পঞ্চম শ্রেণীতে পরীক্ষা দিয়ে ষষ্ঠ শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে ঐশ্বর্য রায়। দেখুন সেই স্কুল। এই ভিডিওটি শেষ হলে, স্কুলটি দেখানো হয়ে গেলে আপনাদেরকে ঐশ্বর্য রায়ের বাড়িতে নিয়ে যাব। দেখে নিন, এই হচ্ছে স্কুল, চারিদিকটা দেখিয়ে দিচ্ছি। এই সুন্দর পিচ রাস্তা, আর খুব কাছেই জয়রামবাটি স্টেশন। এখনও শুরু হয়নি, শুরু হবে। এই দেখুন, দেখে নিন, এই স্কুলে ঐশ্বর্য রায় পড়ে। ও থাকে কামারপুকুরে, এখান থেকে 6 কিলোমিটার দূরে। এটা হচ্ছে বাঁকুড়া জেলা কোতুলপুর থানার অন্তর্গত স্কুল। দেখে নিন, খুব সুন্দর স্কুল। এই স্কুলেতে ঐশ্বর্য রায় পড়ে। আমি এসে পৌঁছে গেছি সেই ছোট্ট মিষ্টি ঐশ্বর্য রায়ের বাড়িতে। ওই যে মা বাবারা রেডি হয়েই আছেন। আমি জিজ্ঞেস করব ওর সেই পড়াশোনার ব্যাপারে, যেটা আমি আগে আপনাদের শোনালাম। আচ্ছা ঐশ্বর্য, তোমার নামটা বলো।
ঐশ্বর্য রায়।
আচ্ছা, এনার হচ্ছে বাবা ঐশ্বর্য রায়। আপনার নামটা বলুন।
শ্যামসুন্দর রায়।
আচ্ছা, ঐশ্বর্য রায়ের মা, নামটা বলুন।
শ্রাবণী রায়।
আমি এবার ওর বাবার কাছে ফিরে যাব। আচ্ছা, ঐশ্বর্য রায়ের পঞ্চম শ্রেণী প্রথম থেকে শেষ পর্যন্ত কীভাবে কি পরীক্ষাটা হয়েছে আপনি একটু বলুন।
পঞ্চম শ্রেণী ও তো আমার মেয়ে ঐশ্বর্যা জয়রামবাটি রামকৃষ্ণ মিশনের সারদা বিদ্যাপীঠ, যে শুধুমাত্র গার্লস যেটা, সেই সেকশানে পড়ে।
আচ্ছা।
ও পঞ্চম শ্রেণীতে যখন ভর্তি হয়েছিল, অ্যাডমিশন টেস্টে ভালো র্যাঙ্ক করে ভর্তি হয়েছিল।
হ্যাঁ।
এবারে স্কুলে পরপর তিনটে পর্যায়ক্রমে পরীক্ষা নেওয়া হয়েছিল।
আচ্ছা।
সেই পরীক্ষাগুলোর অ্যাভারেজ করে ও পঞ্চম থেকে ষষ্ঠ শ্রেণীতে যখন উত্তীর্ণ হয়েছে, তখন ওর পজিশন তিনজনের পরে হয়েছে।
আচ্ছা।
কিন্তু বাৎসরিক পরীক্ষার হিসাবে যেটা স্কুলের রেজাল্ট সেই হিসাবে ও বাৎসরিক পরীক্ষায় দুজনের পরে হয়েছে, মানে তৃতীয় স্থানে আছে।
হুম হুম।
আর অঙ্কে এবং আরও কয়েকটা বিষয়ে ও ওদের ক্লাসের মধ্যে সর্বাধিক নাম্বার পেয়েছে, সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা।
এবারে যে আপনার ওই দ্বিতীয় পর্যায়ক্রমিক যে পরীক্ষাটা হয়েছিল, সেই সময় আমার বাবা খুব অসুস্থ হওয়ার জন্য পড়াশোনায় ওর একটু ক্ষতি হয়েছিল, মানে পরীক্ষার 5-7 দিন আগে থেকে কোনো পড়তে সুযোগ পায়নি।
হুম হুম।
বাবাকে নিয়ে আমরা বাড়িতে খুব ব্যস্ত ছিলাম, সেই হিসাবে পরীক্ষা একটু খারাপ হয়েছিল, নাহলে হয়তো রেজাল্ট আরও ভালো হতে পারতো।
আচ্ছা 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 আচ্ছা।
এবারে ছোট মেয়ে তো, মনের দিক থেকে এখনো পরিপূর্ণতা আসেনি।
আচ্ছা।
সারাদিনে কত সময় কোন বিষয়টা বেশি করে পড়লে ভালো হয় সেই হিসাব নিকাশের সময় এখন ওর হয়নি।
হুম। আচ্ছা
বা আমি বা আমরা মা বাবা হিসাবেও ওর উপরে কোনো রকম প্রেশার ক্রিয়েট করিনি যে তোকে সারাদিনে এত ঘন্টা পড়তেই হবে।
আচ্ছা আচ্ছা।
ওর শৈশব নষ্ট হতে দিইনি।
আচ্ছা
পড়াশোনার সাথে খেলাধুলা, আঁকা সব কিছু বলেছি সমান্তরালভাবে চালিয়ে যেতে হবে, শুধুমাত্র পড়াশোনা করার প্রয়োজন নেই।
আচ্ছা। এবার আমি ঐশ্বর্যের কাছে ফিরে যাই। তুমি যে ফাইনাল পরীক্ষা দিয়েছো, যে তুমি সাফল্য অর্জন করেছো, তোমার বিষয়গুলো বলো একটু, কত নাম্বার পেয়েছো?
আমাদের 80 নম্বরে পরীক্ষা হয়েছিল।
হ্যাঁ।
অঙ্কে পেয়েছি 77, বাংলাতে পেয়েছি 71, ইংলিশে পেয়েছি 72, ভূগোলে পেয়েছি 74, বিজ্ঞানে 76, ইতিহাসে 77।
হ্যাঁ। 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 আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
আর বাকি আমাদের যে ভারতীয় সংস্কৃতি পরীক্ষা হয়েছিল ওটা 20 নম্বরে হয়েছিল, ওতে 19 পেয়েছি।
হ্যাঁ।
আর কম্পিউটার পরীক্ষা হয়েছিল 40 নম্বরে, ওটাতে 35 পেয়েছি।
হুম। আচ্ছা, এবার আমি
আর গান হয়েছিল 20 নম্বরে, ওটায় 17 পেয়েছি।
ঐশ্বর্যর মায়ের কাছে ফিরে যাই। আচ্ছা, আপনার মেয়ে পড়াশোনা ছাড়া আর কি কিছু শেখে নাকি?
হ্যাঁ, ড্রয়িং করে।
আচ্ছা, ড্রয়িং কত বছর করছে?
4 বছর হয়েছে।
4 বছর। আর আর কিছু শেখে নাকি?
হ্যাঁ, গান করে।
আচ্ছা, গান কত বছর শিখছে?
গানও 2 বছর শিখছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বলুন।
কম্পিউটারে যাচ্ছে 1 বছর। হ্যাঁ, বাট যখন ও খুব ছোট ছিল তখন একটু নাচও শিখিয়েছিলাম।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ও যে এই যে সাফল্য অর্জন করেছে, যদি প্রথম হতো আপনাদের আক্ষেপ থেকে গেছে নাকি যে প্রথম হতে পারলো না?
না না, সেসব নয়, সেইভাবে পড়েনি তো। অত পড়লে জানতাম হবে কিছু, এতটা পড়াশোনাও করেনি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এবারে আমি জিজ্ঞেস করি, ও মেয়ে হিসেবে আপনার কাছে কেমন?
ভালো।
ভালো। আচ্ছা, বদমাইশি করে নাকি?
হ্যাঁ, দুষ্টুমিও করে, পড়াশোনাও করে, ড্রয়িং করতে খুব ভালোবাসে।
আচ্ছা আচ্ছা, আমি আমার বাবার কাছে ফিরে যাব। আচ্ছা, আপনার মেয়ের এই যে সাফল্য, আপনি নিশ্চয়ই গর্বিত। তো মেয়ের একটু খারাপ গুণ কি আছে একটু বলুন তো।
অবশ্য ও খারাপ গুণ ওই ছোট ছেলেদের তো আর গুণ ভালো খারাপ বিচার করতে পারি না বাবা মা হিসাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা সব গুণকেই ভালো হিসাবে মেনে নিই।
আচ্ছা আচ্ছা।
এবং আমরা আমার মেয়ের প্রতি একটা বিশ্বাস আছে যে ও যখন মানে যে কোনো সময় ও ইচ্ছা করলেই ক্লাসের সর্বাধিক নাম্বার পেয়ে প্রথম হতে পারবে, এরকম বিশ্বাস একটা আমার মেয়ের প্রতি আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
কিন্তু তাকে যে প্রথম হতেই হবে এই জন্য আমরা কোনো রকম চাপ কোনোদিনও দিইনি।
হুম হুম। আচ্ছা, এর জন্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিও দেখছেন তাদের মা বাবাদের বলবো, এরকমভাবেই ছেলে মেয়েদের ভালোবাসবেন, দেখবেন ঠিক সাফল্য জায়গায় পৌঁছাবে। এবার তোমার কাছে যাই। এবার তুমি বলো তো, তোমাকে বেশি কে ভালোবাসে, বাবা না মা?
দুজনেই। আচ্ছা, তোমার এই পড়াশোনার পিছনে সব থেকে সাফল্যর হাতকে, বাবা না মা?
দুজনেরই আছে।
দুজনেই। শুনতেই পেলেন। আচ্ছা, ঐশ্বর্যকে জিজ্ঞেস করবো যে তুমি কি ধরনের ছবি আঁকতে ভালোবাসো?
আপনার এখনও জল রঙটা শেখা হয়নি, মোম রঙই ভালো লাগে।
আচ্ছা, তুমি গান কতদিন শিখছো?
2 বছর।
আচ্ছা, তুমি কি ধরনের গান গাইতে ভালোবাসো?
রবীন্দ্রসঙ্গীত।
এবার বলি, তুমি নিশ্চয়ই গল্পের বই পড়ো?
হ্যাঁ।
আচ্ছা, তোমার প্রিয় লেখককে?
রবীন্দ্রনাথ ঠাকুর।
আর তোমার প্রিয় খাবার কি?
প্রিয় খাবার আইসক্রিম।
Ice cream. আর একটা বলি, তুমি কোথাও বেড়াতে গেছো নাকি?
হ্যাঁ।
কোথায় কোথায় বেড়াতে গেছো?
ওই তো দীঘা, তারপরে তারাপীঠ, তারপরে আমাদের চিড়িয়াখানা, তারপরে গনগনি, তারপরে ওইখানে একটা বৃন্দাবন হয়েছে ওইখানে।
হুম হুম হ্যাঁ, আচ্ছা, আর একটা বলে দিই, ঐশ্বর্য রায় যে বাড়িতে থাকে একদম 1 মিনিটের হাঁটা পথ শ্রী শ্রী রামকৃষ্ণদেবের জন্মস্থান। তুমি কতবার গেছো ঠাকুর মন্দিরে?
অনেকবার।
অনেকবার গেছো। আচ্ছা, তুমি এই কামারপুকুর থাকো শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থানে, আর তুমি স্কুলে পড়ো হচ্ছে শ্রী শ্রী মা সারদার জন্মস্থানে। সেটা কোন জেলা?
বাঁকুড়া জেলার জয়রামবাটি।
জয়রামবাটি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে এবং আপনাকেও। তো এই বলে আমি ভিডিওটা শেষ করছি। যদি ঐশ্বর্য রায়ের সাফল্য ভিডিও আপনারা দেখলেন, যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর দেখতে থাকবেন আমার চ্যানেল রামধনু। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
আপনাকেও ধন্যবাদ।
আচ্ছা।